এদিকে তাকান, বিশ্বনবী ছয় বছর বয়সের থেকে দাওয়াতের কাজ আরম্ভ করে দিলেন। আমার নবীর তার চাচাতো ভাইরা বলতেন, মামাতো ভাইরা বলতেন, ও কুরাইশ ভাই, তোমার মতো মানুষ এই জগতে দেখি নাই। তোমার চেহারা কি সুন্দর, তুমি যদি অন্ধকারের মধ্যে বসে থাকো ওখানে আলো লাগে না, তুমি যদি কোনো জায়গায় বসে থাকো ওই জায়গায় আলোর প্রয়োজন হয় না, এমনি আলো হয়ে যায়। আমার নবী বলে সব আমার আল্লাহর খেলা। এই কেরা মোবাইল চালায় কে? হঠাৎ করে গুড়ি গুড়ি বৃষ্টি নামতাছে। মনে রাখবেন, আমার নবীর গায়ে কোনোদিন বৃষ্টির পানি আর রৌদ্রের তাপ কোনোদিন লাগে নাই। আমি আর ওয়াজই করব না, নাই আওয়াজ ওয়াজ হইব না, না হয় নাই, আরো জোরে বলতে হবে। আমি আর একবার বলি, নবীর প্রেম দেখি কার কার আছে। রেডি? আল্লাহ, আমার নবীর শরীরে কোনোদিনও বৃষ্টির পানি আর রৌদ্রের তাপ কোনোদিনও লাগে নাই। কারণ কি জানেন? আমার নবীর জন্য আল্লাহ এক খণ্ড মেঘমালা, এক খণ্ড মেঘ আমার নবীর জন্য আল্লাহ ডিজিটাল ছাতা বানাই দিয়েছিলেন।